যে থানার মধ্যে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, থানার মধ্যে যে তৃণমূলীকরণ তৈরি হয়েছে, তার বিরুদ্ধে জনগণ যেরকম সজাগ আছে সেরকম ভারতীয় জনতা পার্টিও সজাগ আছে।
ফাল্গুনী পাত্রের নেতৃত্বে নৈহাটিতে বিজেপি মহিলা মোর্চার থানা শুদ্ধিকরণ কর্মসূচি। হাতে ঝাঁটা ও গঙ্গাজল দিয়ে থানা শুদ্ধিকরণের পর ফাল্গুনী পাত্র বলেন, থানার মধ্যে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, থানার মধ্যে যে তৃণমূলীকরণ হয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
যারাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, আমরা আরজিকর কাণ্ডেও দেখলাম সমস্ত তথ্য প্রমাণ লোপাট এবং এই মৃতার যে আমাদের পাশবিক নির্যাতন করে যে মারা হয়েছে, সেখানেও যে ধরনের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে, সেগুলো কিন্তু পুলিশের কে সামনে রেখে বা পুলিশের নির্দেশেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে চলেছে। আমরা পোস্টপোল ভায়োলেন্স বলুন বা অন্যান্য ক্ষেত্রে বলুন, আমরা সব ক্ষেত্রেই দেখি থানাগুলোতে আমরা যখনই কোনো ধরনের সত্যিকারের ঘটনা জানাবার জন্য আসি, আমরা যেরকম আপনারা জানেন 9টা স্কুলের এখানে এই আরজিকরের প্রতিবাদে আমাদের নৈহাটিতে প্রতিবাদ হয়েছিল, সেখানেও আপনারা যারা প্রতিবাদ করেছিল তাদের নামে কেস দেওয়া হয়েছে। অথচ থানায় ঢুকে তৃণমূলের গুন্ডা বাহিনী তারা এখানে মারধর করেছে থানার মধ্যে ঢুকে পর্যন্ত, কিন্তু তাদের নামে কোনো কেস হয়নি। কেস হয়েছে কাদের নামে? যারা এই প্রাক্তনীরা ছিল, তার মধ্যে সমস্ত সমর্থকরা। দেখুন আপনারা, আমাদের যে পশ্চিমবঙ্গ, যেখানে যে ভারতবর্ষ, সেখানে নারীর পূজন হয়, নারী শক্তির পূজন হয়, সেখানেই প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গের নারীরা পদদলিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে এবং তার বিচার হচ্ছে না। এবং সেই বিচার হচ্ছে না কেন? কারণ থানাগুলো যেখানে পুলিশ যারা আইনের রক্ষাকর্তা, তারা সঠিকভাবে ধারা দেয় না, প্রকৃত দোষীদের ধরে না, এবং যারাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে দেখা যায় তাদেরকেই পুলিশ ধরে নিয়ে গিয়ে লকআপে ফেলে। তো সেই জন্য আজকে আমরা এই অন্যায়ের প্রতিবাদে আপনারা আরজিকর কাণ্ড নিয়ে আপনারা দেখেছেন যে আরজিকরে যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, যার জন্য টালা থানার ওসিকেও গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তো এইরকম বহু পুলিশ সমস্ত জায়গায়, শুধু আরজিকর নয়, সমস্ত জায়গায় যে ঘুঘুর বাসা রয়েছে, যে ধরনের পুলিশি কর্মকাণ্ড রয়েছে, যেভাবে তৃণমূলের দলদাসে পুলিশ পরিণত হয়েছে, সেই জন্য আমরা থানাগুলোতে গঙ্গাজল এবং ঝেঁটা দিয়ে প্রতীকী শুদ্ধিকরণ করেছি, যাতে তারা যেরকম লেখাপড়া শিখে পুলিশ হয়েছেন, আমরা জানি অনেক নিচুতলার পুলিশ হয়তো চান না, কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাদের মানতে হয়। কিন্তু আমরা চাই যে তারা যেন শিরদাঁড়া সোজা রেখে প্রকৃত দোষীদের শাস্তি দেয় এবং যারা অন্যায়, যারা খুন করছে, যারা ধর্ষণ করছে, যারা বোমাবাজি করছে, তাদের যেন পুলিশ সাজা দেয়। যদি না দেয় তাহলে আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।